বাবা, আমার মা বোনটা আবার তার স্বামীরে মোবাইলে শুনে দেখো, হ্যাঁ তুমি ভাবছিলে আমার মাইয়ার বেরেন নাই, হ্যাঁ কিন্তু এখন রূপবানের গান গায়। বাপ ও হেনতে ইন্দন দাদা একটু শোনাও তো, শোনাও তো, ওরে আমার নুরু নুরু, ওরে আমার নখরে, আরে আমার জান রে কলিজা রে, আমার কষ্ট বৃথা যায় নাই গো, আমার মাইয়া কেবল কমর ডোলাইয়া রূপবান কেনছে কেচেন কেচেইয়া। উনি ওখানে বসে আবার উৎসাহ দেয়। মাইয়া এখন বাংলা গান থুই এখন ইংলা গামি ধরছে, তেরে মেরে যাও তেরে নানের কে। আবার ওইটার হুনায় তোমার মাইয়া এখন বাংলা তো ইংলিশ ধরছে। বাপ কয় ও রে আল্লাহ রে, কি দিয়া শুকুর আদায় করি রে, আমার মাইয়া এখন ইংলিশও শিখছে। পাডা কোথাকার, কথা কন না কেন? তোমার মাইয়ারে জন্মের পরেই ধরাই দিছো গেমস, পাবজি। পৃথিবীতে 4 কোটির উপরে হাফেজে কোরআন। সুবহানাল্লাহ আসতে কও, আরো জোরে কন, আরো জোরে কন। আমার বাংলাদেশে 2.5 কোটির উপরে কোরআনের হাফেজ। এবং আমার বাংলাদেশে এমন একটা দেশ এখন সারা পৃথিবীর ভিতর সবচাইতে বড় চ্যাম্পিয়ন কোরআনের দিক দিয়ে বাংলাদেশ। এটা আমাদের অর্জন, গৌরবের অর্জন। আমরা গৌরব করি কি লিয়ে জানেন? সাকিব আল হাসান অলরাউন্ডার যে সময় ছিল তখন সাকিব আল হাসান রে নিয়ে কত পোস্ট দিছো, নাচানাচি করছো, গাড়ি দিছে, বাড়ি দিছে, স্বর্ণের চাবি দিছে, স্বর্ণের বল দিছে, ব্যাট দিছে। এখন সাকিব আল হাসান মাঠে নামলে কয় বুয়া বুয়া গুয়া, পান খাওয়া গুয়া। কথা কন না কে? ও বেটা যখন ভালো খেলছে তখন হ্যাঁ হ্যাঁ অলরাউন্ডার সাকিব আল হাসান না। এখন বে এমপি গিরি হইছে, আরো পাওয়ার বাড়ছে, এখন কও বুয়া। কথা কন না কে? কে এই লোকটা তো একদিন স্বর্ণের বুটও পাইছে, ব্যাটও পাইছে, প্রধানমন্ত্রীর হাতের থেকে স্বর্ণের বলও পাইছে, গাড়ি পাইছে, চাবি পাইছে, ফ্ল্যাট পাইছে, বাড়ি পাইছে। এখন সে বুয়ায় কেমনে? কারণ কি জানো? এই খেলোয়াড়, নায়ক, গায়িকা, নায়িকা এদের একদিন ক্ষয় আছে, একজনের ক্ষয় নাই, শুধু জয় আছে। কোরআনের পাখিদের কোনোদিন ক্ষয় নাই। জোরে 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 জোরে। সাকিব আল হাসান, রাখো রাখো পরে। সাকিব আল হাসান কোনোদিনও সাকিব আল হাসানের মতো আর একটা খেলোয়াড় বানাইতে পারবে না। I can challenge. Mashrafe কোনোদিনও মাশরাফির মতো একটা খেলোয়াড় বানাইতে পারবে না। কিন্তু আমার কোরআনের পাখিগুলি কিয়ামত পর্যন্ত এক একটা সাকিব আল হাসান জন্ম দিবে, সারা পৃথিবী জয় করে নিয়ে আসবে।
আমাগো দাম নাই। আমরা এয়ারপোর্টে আসলে আমাকে কোনো কেউ রিসিভ করতে একটা পুলিশও যায় না, বরঞ্চ ধাক্কাইয়া বাইর করে। আর ওনরা যখন আসে, যখন টাইগাররা বিলাই হইয়া আসে, তখন বাক্সুডারে সেগাইতে সেগাইতে আহে না, মাথা নিচা করে আহে। কথা কন না কেন? সব খুলে রাইখে যেতে চায় সব জনগণে। আর আমরা যখন এয়ারপোর্ট দিয়ে বের হই, মাথা উঁচা করে বের হই, কেউ আমাদের গণসম্বর্ধনা না দিলেও আমার মালিক দেওয়ার জন্য বসে আছে। এই যে কয়েকদিন আগে সারা পৃথিবীতে এক নাম্বার চ্যাম্পিয়ন হয়ে আসলো সালেহ আহমদ তাকরিম। কথা বলো না কেন? আরো জোরে বলো। কাতার প্রতিযোগিতায়, দুবাই প্রতিযোগিতায়, ইরানের প্রতিযোগিতায়, সৌদি আরবের প্রতিযোগিতায় এক নাম্বার স্থান করে আসি আমরা। তুমি বাংলাদেশে কি মনে করে বেড়া? সারা পৃথিবী এখন বাংলাদেশে চিনে। সবার জন্য না, একমাত্র কোরআনের পাখিদের জন্য। কথা বলে না কেন? সারা পৃথিবীতে যত খেলোয়াড় আছে, বাংলাদেশে কোনোদিন চ্যাম্পিয়ন হইয়া স্বর্ণের সেই ইটা নিয়ে আসতে পারে নাই। চ্যাম্পিয়ন হইতে পারছে, বিশ্বকাপ আনতে পারছে? আর আমরা বিশ্বকাপ আনছি কোরআন দিয়া। কথা কন না কেন? বিশ্বকাপ আমরা আনি নাই? সৌদি আরবের মতো জায়গার থেকে ধর্মমন্ত্রীর কাছ থেকে স্বর্ণের কাপ নিয়ে আসা তুমি কি মনে করলা? কাতারের প্রেসিডেন্টের হাত দিয়া প্রিন্স আব্দুল্লাহর কাছ থেকে স্বর্ণের মেডেল নিয়ে আসা কি মনে করলা তুমি? আমরা পারি, কিন্তু আমাকে দাম তোমাকে কাছে দিতে হবে না, ওনার কাছে থাকলে হবে। কারণ এইটা দামি, এই সিনার মধ্যে রেখেছি বাড়ি, এখান থেকে ছেড়ে দিব, চ্যাম্পিয়ন হয়ে চলে আসবো, জান্নাতে ঠিকই বাড়ি করব। আল্লাহু আকবার জোরে বলতে হবে। শুধু এখন তোমাদের জবান থেকে, নবাবগঞ্জের জমিন থেকে একটা আওয়াজ শুনতে চাই, দুনিয়ার কেউ হাফেজে কোরআনদের বাংলাদেশের দাম দিক বা না দিক, আলেম ওলামাকে দাম দিক বা না দিক, কিন্তু কোরআনের পাখিদের বিরুদ্ধে যদি কথা বলো, দাঁত ভাঙ্গা জবাব দেব জুতা দিয়া। রাজি আছি না নাই? কে কে রাজি আছো কোরআনের পাখিদের পক্ষে? আল্লাহকে হাত উঁচা করে দেখায় দাও। এই কোরআনের পক্ষে যারা স্লোগানটা দিছেন কাজে লাগবে ইনশাল্লাহ বলেন। কারণ কোরআনের পাখিরা কোনোদিন আমাগো সামনে ভুয়া ভুয়া এই শব্দটা বলতে পারবে না। কিয়ামত পর্যন্ত কোরআন এই জমিনে থাকবে।
আর এই কোরআনের পাখিরাও থাকবে। প্রতি বছর এক একটা কোরআনের পাখি জন্ম নিবে, সারা পৃথিবী জয় করে আসবে। কথা বলে না কেন? সাকিব হাসান চলে গেলে আর তার স্বর্ণস্থান পুরো করতে পারবে না। কিন্তু আমাদের সাকিব আল হাসান যিনি সারা বিশ্ব বিখ্যাত হয়ে আসছে, ওর স্থানে সালেহ আহমদ তাকরিম জন্ম নিছে। সালেহ আহমদ তাকরিমের স্থানে আর এক সাকিব আল হাসান জন্ম নিবে। আমাগো ক্ষয় নাই, তোগো ক্ষয় আছে। কতক্ষণ না জোরে কন, আরো জোরে। হ্যাঁ, বাদাম খা তুই, বাটপার তুই বাদাম খা। ও গালে দেয় আবার কয় ঠিক ঠিক, গাছি আবালটা ঠিক। ও মনে করে আমি দেখি না, না আমার চোখ বেড়া জুনির মতো। এবারে এই এক আলিরে ছত্রভঙ্গ কর, এই কলার আলিতে একটা সেট, এটাই না একটা দেখেন, একটা দেখেন, এই সাইড এক আলি তো, এটা না আপনার পিছন নেন একটা, ওইটা ওইটা ডিজিটাল, ওইটার পিছন নেন, ওইটা বান্দর বেশি, ওইটা পিছন নাও। ও ও তো তুই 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 তোর কণ্ঠ পিছে, ওরে পরে পিছে টান দেয়, টান দেয়। এ কালা কোটালা তুই যদি খাইতেছ রা। আলহামদুলিল্লাহ বলেন। এই তুই এদিকে সামনে এদিকে, এ বাদাম খাওয়ালা তুই ওরে ওরে দুটা বাদাম দে, তুই খাইস না, ওরে খাইতে দে। ধরুন আর একটা বইছে না, একটা সামনে বই এতগুলা বাদাম লিয়ে বইছে দে। ও চিন্তা করে বাইতে গেলে তো আমার ছোট ভাই চাইবো, বিয়া করে নাই মনে হয়, বউ নাই। অনেকে আছে বউরে ফাঁকি দেয়া, মায়েরা তোমার স্বামী যদি বাদাম খায় গাল যে হুংবা, যদি বাদামের গন্ধ কয় জিভ বেটাই নিয়ে ঠোন নাইতে থাকবা, যে হারামি বেটা আমারও তুই ওয়াজে বইয়ে বাদাম খাইছোস খায়, কারণ বাদামের গন্ধ সারা রাত্রির ভিতর যাইবো না, গালে যার লগে লগে বাইতে যে হুংবা, কিরে দেহি বাদাম খাইছো নি এদিকে আহো, তোমার কথা হুজুর কইলো যে। অতএব ওয়াজে বইয়ে বাদাম খাইবেন না, আল্লাহ হেফাজত করুক, জোর কাটা আমিন, আরো জোর কাটা আমিন। তাহলে এবার বলেন এই কোরআনটা কার? এটা দেশে কি আমাকে তাবিজ লেখার লেগা, শুধু নামাজ পড়ার লেগা, ইমামতি করার লেগা? হালাকে এই কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করার লেগা। কথা কন না কে? আজকে কোরআনের বিরুদ্ধে কত পড়র পড়র কথা কয়। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অনেকটার বোল্ড আউট হয়ে গেছে যারা বেশি বেশি হুজুরগো নিয়ে মাথা গামাইতো, কোরআন নিয়ে মাথা গামাইতো, হুজুরগো টিটকারা মারতো, এদের ভিতরে ছক্কা মেরা চলে গেছে চাচি মমতাজ। তারপরে বাঙ্গি ভাটা দিছে টাকলা মুরাদ, চুল আল্লাহ কোনোদিনও দিব না। কথা কন না কেন? অটেরাক দেখছে, কারণ আছে তো। যারাই দেখবেন কোরআনের বিরুদ্ধে, আলেমুল আমার বিরুদ্ধে কথা বলে, ওর বিচার আল্লাহর জমিনে হয়। কথা কন না কেন? ক্ষমতা সিরিয়াস তাই না বেটা? আমলিগের বন্ধুদের দুইটা পাও ধরে বলবো, তুমি নবাবগঞ্জের ছেলে, আমি গোপালগঞ্জের ছেলে, ক্ষমতা চিরদিন থাকবে না। এক সময় বিএনপি কম দাপট দেখায় নাই নবাবগঞ্জে, আমলিগ আরো বেরোইলে ইন্দুরের মতো শেষছে, হাতর বানাইছে বাইরাবি হকিস্টিক বানামো তো গো। এখন হেরা এখন পোতাইয়া পোতা মোতা দইরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আইব না আমার শাশুড়ি যতদিন আছে, ওই চিন্তা করো না। তবে যেদিন আবার আওয়ামী লীগ যাবে আর উঠবে না। কারণ আমি সাঁতার রাজনীতি করিও না, রাজনীতি বোঝার চেষ্টাও করি না। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। কিন্তু কোরআনের রাজনীতি আমি করি। দেখো মহিলার গোষ্ঠী কিভাবে কথা কইতেছে, আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন। কষ্ট হইতেছে, আর মাত্র 5 থেকে 7 মিনিট কথা কম। আরে হ, আরে হ, 9:30 উঠছি, 11টার কাছাকাছি, বিরিয়ানি ঠান্ডা হয়ে যেতেছে। আরে হবে হবে, তাহলে ব, এ চান্দুগুলো ব, না বইলে ভাবি না পোটলা বয়, পোটলাও পাবি, কোরআনের মজমাও পাবি। জোর মারহাবা। শুধু একসাথে বলতে হবে। আমি শুধু আজকে কোরআন নিয়ে কথা বলবো, কারণ কোরআন নাযিল হয়েছে রমজানে, রমজান আইসে আর মাত্র 14 দিন পরে। এবার কন্ত এই কোরআন দুনিয়া থাক না যাক, কি চান? থাকবে? কোরআন কিন্তু থাকবে না, এটা জানেন আপনি? এ রাখবে না আন্দাজে কষ্ট নাকি। এই কোরআন একদিন থাকবে না, চলে যাবে আসমানে, ঠিক না বে ঠিক? কোরআন যেখান থেকে আসছে সেখানে চলে যাবে, ঠিক না? ঠিক না? আমার নবী একটা দোয়া করছে, আল্লাহ অন্তত আমার একটা মোমেন উম্মাত থাকা অবস্থায় তুমি কোরআনকে আসমানে নিবা না। একটা লোক অন্তত মসজিদে দইটা ঢুকিয়া তার দামি জামা দিয়া দামি রুমাইল দিয়া কোরআনটারে মুইসা পড়তে পারে না, মূর্খ লোক, আলিফ বা বাপ মাই শিখাই নাই, সেই বাল্যকালে বাংলা ইংলিশ কিচ্ছু হেকে নাই, কোরআন শরীফের আলিফ বা তাসা পড়ছে, কিন্তু সূরা 5টা সূরাই জানে, কোরআন শরীফ অক্ষর পড়তে পারে না, কালা কালা অক্ষর পড়তে পারে না, কিন্তু সে করতো কি, মসজিদে ঢুকিয়া কোরআন শরীফটা নিজের জামা দিয়া ধুইয়া মুইসা সুন্দর করে সুমা দিয়া মসজিদে তাকে রাইখে দিত। একটা লোক যতদিন এরকম বেঁচে থাকবে, লা তাকুমু সা হাত্তা ইয়াকুলুর রাজুল আল্লাহ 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 আল্লাহ, নবীর কথা, হাত্তা ইয়াকুলু রাজুল আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বলি নাই, আজ থেকে 1445 বছর আমার নবী বলছে, একটা লোক যতদিন পর্যন্ত কোরআনকে ধইরা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, লা তাকুমু সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত করাবা না। সুবহানাল্লাহ জোরে কইলেন না? তাহলে কোরআনের দাম আছে না নাই? আরো জোরে কন। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলাইয়া কাঁদবেন। মা আয়েশা একদিন আমার নবীর জিজ্ঞেস করে, এই যে বরাতের রাত্র গেল, ওই যে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম ওই বুইরা খাটাসটা যে কইল শবে বরাত বলতে কিচ্ছু নাই, শবে বরাতে যারা মসজিদে একসাথে সমাবেত হয় এর চাইতে বেশি ভালো হবে বেশ্যাখানায় গেলে বেশি সওয়াব। ও পাড়া, তুই জানোস না এই শবে বরাত নিসফু মিন শাবান, আমার নবী শুধু নয় হাজার হাজার সাহাবীদেরকে নবী বলতেন একলা একলা বসিয়া মসজিদে কান্দ। নবী মা আয়েশাকে বলতেন, আয়েশা রে, এই যে যায় নামাজটা বিছাই দিয়ে গেলাম, সারাটা রাত্র আজকে মাবুদের কুদরতি পায়ে সেজদা দিবা। এ পাড়া, তুই কি হাদিসগুলা দেখোস না? মুশকাতের হাদিস, বুখারীর হাদিস, তোরা যে আজকে ফতোয়া দেস আহলে হাদিস নামে, তোরা যে বলস নাসিরউদ্দিন আলবানী, যার হাদিসকে তোরা প্রাধান্য দেস, নাসিরউদ্দিন আলবানী, ইমাম খারকানি, আবুল আয়েস খারকানি, আবুল আয়েস ইমাম, আল্লাহর কুতুবরা হাজার হাজার ইমামরা লেখছে, আমার বিশ্বনবী বরাতের রাত্রে কিছু সময় মসজিদে থাকতেন, কিছু সময় কবরস্থানে থাকতেন, কিছু সময় মহল্লায় মহল্লায় ঘুরতেন, কিছু সময় আমার নবী খাদিজার জন্য কাঁদতেন, কিছু কিছু সময় আমার নবী কোরআন তেলাওয়াত করতেন, কিছু কিছু সময় আমার নবী মসজিদ নববীর খুঁটিগুলা ধইরা উম্মতের জন্য কাঁদতেন। আরো জোরে কর। মসজিদ নববীর ভিতরে বাজান এমন একটা মরা গাছ আছে, যেই গাছটা ডাইরেক্ট নবীর সাথে জান্নাতে যাবে। মন খারাপ নেই? সুবহানাল্লাহ জোরে কন যায় না? ও কালকে সারা রাত ইবাদত করছেন তো। ইবাদত মানে মোটর সাইকেলটা লইয়া যুবকরা হুম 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 তিন বান্দরে মিলে মোটর সাইকেল দিয়া ইবাদত করছে কি, আর খাড়া এখানে হুমায়ুন চৌধুরীর বাড়ির সামনে আড্ডা মারছে আর বিড়ি খাইছে। কথা কন না কে? যদি কেন আপনি দেখলেন খামনে, আপনি কি খাইছেন নি? ওই যে তোরা খাইছ দেখছি না, মনে হয় পেতনির হোগা দিয়া দুমা বাইরে হইতেছে।
কথা কর না কেন? এ বেটা গুলিস্তান দিয়ে যখন মিরপুর বার 10 নম্বর আমি নামাজ পড়ে আইতাছি, তখন বাজে 11:15। আইয়ে দেখি ভাই, ওরে ভাই রে ভাই, গুলিস্তান পাও থোয়ার জায়গা নাই, মগাগুলা খাড়ায় খাড়ায় মোটর সাইকেলের পাওয়ারটা দিয়া সিগারেট টানতাছে। এ কালকে, গতকালকে রাত্রে সিগারেট টানের দিন গেছে না, মোটর সাইকেল চালানোর দিন গেছে না? তোর নবী মোটর সাইকেল চালাইছে, বাট পার কোথাকার, তোর কপালে জুতার বাড়ি হইব না হইব কি? ওই সব কালকে অ্যাক্সিডেন্ট। বাবা, কালকে ইবাদতের দিন, আরে বাইরে ভাই শত শত মোটর সাইকেল গেছে সেই মাওয়া ঘাটে খাওয়ানোর লেগে। জিগাই কই যাস? কয় সেহরি খাইতে যাই মাওয়ায়। মানে ওর ঘরে আগুন লাগছে, ও সেহরি খাইতে যায় মাওয়ায়। কথা কন না কে? ওরা খাবে সেহরি, তাই ভাবেন। নাউজুবিল্লাহ বলেন না, কষ্ট হইতেছে না? আর মাত্র 5টা মিনিট কথা কয়ে যাম, কারণ পরীক্ষা তো ভাই। আমার ওসি সাহেব, ওসি মামুন সাহেব, আপনাদের একটা ওসি আইছে, ভালো মানুষ, আমার খুব বন্ধু মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। আপনার কাছে নবাবগঞ্জের ওসি, এ কিন্তু আমার অত্যন্ত মহব্বতের মানুষ, অনেক ভালো মানুষ, সেও মাহার আমার মতো। এখানে আসার পরে দুইবার ফোন দিছে আমারে, সে আসতেছে। শুধু একটা কথা বলবো, ওসি সাহেব আমার একটা কথাই বলছে, জিহাদি ভাই আপনি যেখানে আসেন সেখানে, কারণ আমি তো তার বাড়ি দুইবার ওয়াজ করছি এইবার দিয়া। সে আমার বলছে, আমি যেটা কল্পনাও করি না, আমার বাড়িতে আমি 40টা বিরিয়ানি পাকাইছি, লাস্টে আমার পোটলাই ছিল না, এত লোক হয়েছে আমি কল্পনাও করি নাই। হুমায়ুন চৌধুরী ভাই যে ওয়াজ দিতেছে, হ্যারো তো এমন লোক হইব, আমি দেখবো কতগুলা হয়, আমি তো জানি। কিন্তু ভাই একটা ওয়াদা দেন আমার সাথে, কি আপনি কিন্তু বেশি রাত করবেন না, কারণ পরীক্ষার ক্ষতি হইব। যাক, গতবার এক পাগল আছিল, ওই আর একটা হয় না আছে, আল্লাহ ও সৎকায় জারি একজন থুয়ে গেছে। দেখো আর এক পাগল, হ্যাঁ মহিলা প্যান্ডেলের হয়নি যে, তা দে পুরুষ প্যান্ডেল রে না এ মগাডা, তুই মহিলা প্যান্ডেল যে হেড কসকা, তার মানে কি সংকেত নাকি এইটা? ওর মনে কেউ আছে মহিলা প্যান্ডেলে হ্যাঁ কইতেছে, মানে তার মানে আমি আসি। পাগল কোথাকার। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন, আরো জোর করে আমিন বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলী আযীম। মারহাবা কোন, আল্লাহু আকবার বলেন তো। তাহলে শবে বরাত আছে না নাই? শবে কদর আছে না নাই? তারাবি 20 টাকা আছে না নাই? এই দেখেন তারাবিলি এখন যত মরণ হইবে আহলে খবিস গো।
এই তারাবি লইয়া যে কি পরিমাণ যুদ্ধ ওরা করতাছে, মানে ওগো কেমনে যে বুঝাই, মানুষ এমনি ইবাদত করতে চায় না, ওরা জোর করে মসজিদে বাইর করতে চাইতেছে। কথা কন না কেন? জোরে কর, আরো জোরে। মানে এমন সংক্ষেপ করতেছে, আগে 20 টাকার তারাবি মানুষে পড়ে যাই হোক মাশাল্লাহ, কিছু সময় মসজিদে নামাজ না পড়ে বইয়া থাকলেও তো সোয়াব। তারাবি বাদ দিলাম, 20 টাকা পড়তে 1.5 ঘন্টা সময় লাগে খতমে তারাবি, বাস এই 1.5 ঘন্টার সময় যদি মসজিদে থাকে সোয়াব হয় না লাভ হয়? লাভ না লস? তো ওরা চাইতেছে 8 টাকা পড়বা, তারা তাড়াতাড়ি বিড়ি টানবা। এ কথা কন না কেন? আমল চোর, এই চোরগুলার যেখানে পাবেন ওখানে গেটিটারে ভাঙ্গে থুয়ে দেবেন জাতা দিয়ে একবারে। তোকে গোমর ফাঁক হয়ে গেছে এই আব্দুল সালামের দ্বারা, কথা কন না কেন? এই আকরামুন জামানের দ্বারা তোকে মেন্টালিটি কি বোঝা হয়ে গেছে। কারণ একটা দামি রাত্রকে যদি তোরা ওই জায়গার সাথে পতিতালার সাথে তুলনা করস, তাহলে বোঝা গেল তোরা ওই কোয়ালিটির ওই লেভেলের ওই জায়গায় যাওয়ার পার্টি। আল্লাহ ওদের হেফাজত করেন, জোরকানা আমিন। তাকান এইদিকে। তাহলে কোরআন, এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে নাজিল হয়েছে, অন্তত একটা পারা পড়বেন তো? আমার মায়েরা পড়বে তো? ও মা, আপনারা তো আমার দেখতাছেন এই গজব যে কেটা চালু করলো রে ভাই। হুমায়ুন চৌধুরী এতবার কইছি মহিলা প্যান্ডেলে স্কিন ফিস্কিন দিবেন না, যদি এইটা জায়েজ থাকে তখন সামনেই না দেন, এই পর্দাটা সরাই দেন, আমি ওকে দেই। এ মা, তারপরে লাগাইছে, কিছু কইলাম না। এ আমি কিন্তু এটার অনেক বিরোধী। এই যে মা দেখেন কোরআন শরীফটা আমি ধরছি, ও মা এই কোরআন শরীফটা রমজান মাসে নাজিল হইছে, এই কোরআনটা যদি আপনি সুমা খান, এই কোরআনটারে আদর করেন, আপনার বাচ্চা ভালো হবে, আপনার সন্তান আব্দুল কাদের জিলানী হবে। মারহাবা কন, আরো জোরে। একটা ঘটনা আপনারা শুনছেন না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জন্ম কিন্তু এই রজব মাসে। কেউ কেউ বলেন শাবান মাসে, কেউ বলেন রমজান মাসে। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মায়ের গর্ভ থেকে যখন আসছে, মা জানতো না যে আমার পোলা এতগুলো সূরা জানে। আল্লাহ সুবহান রাজার আসতে কয়, হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো, হ্যার পোলারে মিস্টার গামার মতো বানাবা। কয় সুবহান। আমি কইছি মিস্টার গামা, গামা কি ভালো নি, এ তো খ্রিস্টান। হে সুবহান আল্লাহ কয়, ওক তোমার ডৌরুমি ওক। এ তাকানের দিকে নাউজুবিল্লাহ কন। এ বেড়া, এ আল্লাহর ওলিরা, এ যুবক যারা নতুন বিয়ে করছে, বাচ্চা চাবি তেমন চাবি, আলহামদুলিল্লাহ কন। তো আব্দুল কাদের জেলানির মা জানতো না যে আমার পোলা এত বড় বুজুর্গ। পোলাটা যখন আব্দুল কাদের জেলানির বয়স যখন 4.5 বছর, আলহামদুলিল্লাহ কন। আব্দুল কাদের জেলানি মা নামাজ পড়ে, আব্দুল কাদের জেলানিও নামাজ পড়ে।
জগৎ বিশ্ববিখ্যাত ওলি আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মার সাথে নামাজ পড়ে। তো মা যখন সূরা পড়ে মহিলা তো আস্তে আস্তে পড়ে, পুরুষ তো জোরে জোরে পড়ে, তাই না? তা আব্দুল কাদের জিলানীর মা নামাজ পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আব্দুল কাদের জিলানী মা যে আয়াত পড়ে এর পরেরটা আব্দুল কাদের পড়ে। হালাকে জীবনেও কোনোদিন মা একটা সূরা আব্দুল কাদের জিলানীর পড়ায় নাই। নামাজ শেষ হয়েছে, এ তুই এই সূরা কেমনে পাইলি? কয় মা তুমি যা নামাজে পড়ো আমি সবগুলো পারি, আমি আর ওয়াজি করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা নাফসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ওরা বিরিয়ানির পাগল, ওয়াজের পাগল, আমার বোঝা শেষ। আর একবার সুবহানাল্লাহ মনেতে কয় নাই, আমি ধাক্কায় ধাক্কায় আর কয়াইতে পারবো না। আমি আর অগো সুবহানাল্লাহ ধাক্কায় ধাক্কায় কয়াইতে পারবো না। আল্লাহ যদি ওরা না কয় ওগো বাড়ি ঘর তুমি চিনো, যাওয়ার আগে কিন্তু গাড়িটা ওর উপর উঠাই দিও আল্লাহ। এটা মনেতে কই না, আবার রাগ করেন না। তাহলে এবার রেডি আছেন তো? জোরে করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ কোন তো? মা তুমি যা নামাজের মধ্যে যা কিছু পড়ো সব আমি পারি। আব্দুল কাদের মা কয় আয় তো এদিকে, কত কোনটা কোনটা আমি পড়ি। কয় মা তুমি গতকালকে পড়ছিলা সূরা আলহামদুর পরে সূরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন। মা পরের রেখাতে তুমি পড়ছো ইদা দা। মা গত মঙ্গলবার তুমি তাহাজ্জুদের নামাজের মধ্যে পড়ছো মা আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এর পরের রাকাতে পড়ছো মা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। মা কয় ওরে আমার কলিজারে, আমি কবে কি পড়ি আমারই মনে নাই, তুই মনে রাখলি কেমনে? মা তুমি যে ফিস ফিস করে আমারে দেখাইয়া মনে মনে ভাবছো যে আমি জোরে জোরে পড়লে আমার পোলা আমারটা শুনে শুনে মুখস্থ করব, ও মা তোমার শোনার আগে আমার মুখস্থ। কেমনে বাবা? মা তাহলে দেখো আমি কতগুলো সূরা পড়ি। আব্দুল কাদের জেলানি মারে এক বসায় 23টা সূরা মুখস্থ শুনাইছে। অনেকে কয় শোনেন না গাঁজা করি কথা, তাই আব্দুল কাদের জেলানি তার মার পেটের থেকে 13 পারা হাফেজ হয়েছে। টাটকা মিথ্যা কথা এটা, এইরকম কোনো কথা নাই। হ্যাঁ, আব্দুল কাদের জেলানির মা যে সূরাগুলা মুখস্থ করে গর্ভ অবস্থায় পড়ছে, ওইভাবে দোয়া করছে, আল্লাহ সন্তানের পরে আসর ফেলাইছে। জন্মের পরে কথা শেখার পরে ছেলের পাশে দাঁড়ায় নামাজ পড়ছে, মা ফিস ফিস করে পোলারে শুনাই শুনে পড়ছে। আব্দুল কাদের জেলানির জীবনে যেই সূরাটা শিখছে, যেই সূরাটা শুনছে, ওইটাই কম্পিউটারের মতো মুখস্থ করে রাখছে।
কিন্তু আব্দুল কাদেরের মা জানেও না যে আমার পোলা এত সূরা মুখস্থ করছে। আরো জোরে কর। আপনার পোলার বয়স দেখবেন 2 বছর 3 বছর, পোলা গান গায়, রূপবানে নাচে কামার ডুলাইয়া। কথা কন না কে? ওরে বাবা, আমার মা বোনটা আবার তার স্বামীরে মোবাইলে শুনে দেখা, হ্যাঁ তুমি ভাবছিলে আমার মাইয়ার বেরেন নাই, হ্যাঁ কিন্তু এখন রূপবানের গান গায়। বাপ ও হেনতে ইন্দন দে একটু শোনাও তো শোনাও তো, ওরে আমার নুডু ডুডু, ওরে আমার নখরে, আরে আমার জান রে কলিজা রে, আমার কষ্ট বৃথা যায় নাই গো, আমার মাইয়া কেবল কমর ডুলাইয়া রূপবানে কেনছে কেচেন কেচেইয়া। উনি ওখানে বসে আবার উৎসাহ দেয়, মাইয়া হন বাংলা গান থুই এখন ইংলা গামি ধরছে, তেরে মেরে যাও তেরে নানের কে। আবার ওইটার হুনায় তোমার মাইয়া হন বাংলা তো ইংলিশ ধরছে। বাপ কয় ও রে আল্লাহ রে, কি দিয়া শুকুর আদায় করি রে, আমার মাইয়া হন ইংলিশও শিখছে। পাডা কোথাকার, কথা কন না কেন? তোমার মাইয়ারে জন্মের পরেই ধরাই দিছো গেমস, পাবজি, মার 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 রে মার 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 রে, ওই যে কয়ে দিছে ও খেলছে, মার রে, ওই মার রে মার মার, মারতে মারতে দেখবা আর এক বেটার মাথা ফাটায় হেলাইছে। কথা কন না কেন?
ওই পাবজির ভিতর তো মারামারি আছে, ওই মারামারি হিকতে হিকতে রাস্তা একজন দৌড়ে শুরু করবে ঘুষি।
কথা কন না কেন? কারণ পাবজি এক সময় এমন ব্যারাম ক্যান্সারে দাঁড়াইছিল,
যারা এটা খেলতে খেলতে এমন হয়েছে খাওয়ানো বাদ দিয়া লাস্টে পাগল হয়ে পাগ লাগারোতে
অন্তত 25 শুরু পরে পাবজি খেলার রোগী আছে।
খবর না বেটা, খবর না নিয়ে কই না পাবনা ওয়াজ আমি কালকেও যাব। আরে পাগলা গারদের সাথে আমার ওয়াজ, ওইখানের চেয়ারম্যান আমার কয় হুজুর পাবজি রুগী আছে 250।
নাউজুবিল্লাহ বলল না? কোন ডাক্তারে কন্ট্রোল করতে পারে না, ঘুমের জোরে হ্যাঁ করতে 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 এখন এরমই করে ওইখানে বইয়া হ্যাঁ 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 খাটাস কোথাকার। নাউজুবিল্লাহ বললেন না? আমার কথা খারাপ লাগতেছে না? পোলাটা জন্মের পরের থেকে ওই গেমসটা না ধরাই দিয়ে মহিলার গোষ্ঠী বেটা অনেক কষ্ট করে টাকা পাঠায় বিদেশ দিয়া। এ কথা কোনো বক্তা কইব না, আমি কয়ে থুয়ে যাই। বহুত কষ্ট করে পাঠায়। সৌদি আরবের ছেলেরা একটা খুবুজ কিনছে,
একটা লাবান কিনছে 2 টাকা দিয়া, কিনা কেবল গালের মধ্যে যে খাইবো, হঠাৎ করে তার মাহাজন আইছে,
তার ম্যানেজারে কয় তোর এখন খাওয়ার সময়, কোক সাজারে দিছে লাথি, লাথি খাইয়া ওই খাওয়ানোর কথা ভুলে গেছে। এই চোখ দিয়ে দেখা বেটা, গ্রুপ ম্যানেজার আইয়া কোক সাজারে লাথি দিছে, এই আমার যদি আমার কফিল জিজ্ঞেস করে আমি তো তোকে 30 জনের কফিল, এই।